আল্লাহ তাআলা না চাইতে আল্লাহ তাআলা বান্দাকে অনেক কিছু দান করছেন। আল্লাহ তাআলা মানুষকে 3.5 হাত এক বডির মধ্যে আল্লাহ তাআলা মানুষের না চাওয়াতে আল্লাহ তাআলা কত কিছু আল্লাহ তাআলা দান করছেন। যদি আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকর আদায় করতে যায়, কিয়ামত তক যদি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিয়ে পড়ে থাকি, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকর আদায় করি, তাহলে আমার মনে হয় কিয়ামত চলে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন, নিয়ামতের 1% শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার মাওলা পাক ডাক দিয়ে কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দা আমার শোনো, আমি তোমাকে যে পরিমাণ নিয়ামত দিয়েছি তোমাকে, সুতরাং শোনো বান্দা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তুমি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, বান্দা তোমাকে আমি কি পরিমাণ নিয়ামত দিছি তার চাইতে বাড়া তোমার নিয়ামতকে আরো বাড়া দেব। ওয়ালাইন কাফারতুম, বান্দা শুনে রাখো, একটু আগে তোমাকে সুসংবাদের কথা বলছি, তুমি আমার দেওয়া নিয়ামতের শুকর আদায় করবা, আমি আল্লাহ তোমাকে আমার নিয়ামত আরো বাড়ায় দেব। আর শোনো দ্বিতীয় নাম্বার কথা, ওয়ালাইন কাফারতুম, শুনে রাখো, যদি তুমি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরিয়া করো, নিয়ামতের কদর না করো, ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা তুমি শুনে রাখো, নিশ্চয় নিশ্চয় আমার আযাব বড় মারাত্মক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দেওয়া, আল্লাহ তাআলা যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ওই নিয়ামত রাজিগুলো সদা সর্বদা আল্লাহ তাআলার শুকর গুজারি করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত রাজির শুকরিয়া সর্বদা করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ও বান্দা তুমি শোনো, তোমারে আমি যে পরিমাণ নিয়ামত দিছি, কি পরিমাণ নিয়ামত দিছেন আল্লাহ তাআলা? আরে ভাই, আমি আর আপনি তো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের মধ্যে হাবুডুবু খাচ্ছি, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের নিচে আমরা ডুবন্ত। আল্লাহ বলেন, এত এত পরিমাণ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দিছি, যদি তোমরা লাইন ওয়া তাউদ্দু, যদি তোমরা আমার দেওয়া নিয়ামতের গণনা করতে যাও, ফালা তাহসুহা, তুমি দুনিয়ার টাকা গুনতে যাও, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা তুমি গুনতে যাও, তোমার সাধারণ গণনার মধ্যে প্যাচ লাগা যায়, তুমি ঠিকঠাক মতো হিসাব করতে পারো না। তুমি 100 টাকা গণলা না 200 টাকা গণলা, 1000 গণলা না 2000 গণলা, সাধারণ দুনিয়ার হিসাব মিলানোর ক্ষেত্রে যদি তোমার প্যাচ লাগা যায়, ভুল হয়ে যায়, নির্ভুলে তুমি হিসাবটা ওটুকু করতে পারো না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পরিমাণ নিয়ামত দিচ্ছেন। আল্লাহ বলছেন, যদি বান্দা তুমি আমার দেওয়া নিয়ামতগুলো গুনতে যাও, যদি আমার দেওয়া নিয়ামতগুলো গণনা করতে যাও, তুমি গণনা করতে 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 তোমার জীবনের শেষ লগ্নে পৌঁছে যাবা, তারপরেও তুমি আমার দেওয়া নিয়ামতগুলো তুমি হিসাব করতে পারবা না। তুমি আমার দেওয়া যে পরিমাণ নিয়ামত আল্লাহ আমি তোমাকে দিয়েছি, তুমি যদি সারা জিন্দেগি ভর হিসাব করতে থাকো, তোমার হিসাব শেষ হয়ে যাবে, কলমের কালি শেষ হয়ে যাবে, খাতার পৃষ্ঠা হয়তো নিয়ামত রাজি লিখতে লিখতে শেষ হয়ে যাবে। লেকিন আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই 3.5 হাত বডির মধ্যে যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, বালিশের সাথে যদি একটু মাথা রাখে লাগায়া একটু ফিকির করি, একটু চিন্তা ফিকির করি, আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহ মুমিনকে বানাইছেন অনেক মায়া কইরা, অনেক দয়া কইরা বানাইছেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বনি আদমকে না, আল্লাহ স্বয়ং নিজে বলতেছেন ওয়ালাকাদ কাররামনা, আমি বনি আদমকে সম্মান করে বানাইছি, তাদের অনেক আদর যত্ন করে বানাইছি। সুতরাং মুমিনটার অনেক দাম আছে। মুমিনটাকে এমনি এমনি আল্লাহ বানায় নাই, দুনিয়া বানাইছেন আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নিয়ে, মখলুক বানাইছেন, আল্লাহ তাআলার গোলাম বানাইছেন, আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য করে বানাইছেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কোরআনে বলেন, বান্দা তুমি মনে মনে ভাবতেছ আসমান বানাইছি, জমিন বানাইছি, পাহাড় বানাইছি, পর্বত বানাইছি, সাগর পাহাড় পর্বত যা আছে সব কিছুকে বানাইছি। বান্দা তুমি মনে করো যে না না এগুলো অনর্থক সৃষ্টি করছি, না না অনর্থক নয়। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসানকে আমি বানাই নাই, তবে বানাইছি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য।
আল্লাহ কোরআনে বলছেন, মানুষ এবং জিনকে বানাইছেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকাল্লাহুল ইনসানা লিয়াবুদাহু। আল্লাহ তাআলা মানুষকে অনেক মহব্বত কইরা মায়া কইরা বানাইছেন। বানায়া বলছেন, মানুষটারে অনেক মহব্বত কইরা আদর যত্ন কইরা বানাইছেন। বানায়া আল্লাহ তাআলা বলেন, সব কিছু মানুষের জন্য বানাইছি, মানুষের খেদমত করবে সব জিনিস, লেকিন বান্দা আমি না তোমার আমল চাই, বান্দা আমি না তোমার কাছে আমার ইবাদত চাই। বান্দা তুমি তো ইবাদত করো শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার জন্য যদি তুমি ইবাদত করতে গিয়া নিজের জীবনটাকে বিলীন করা দাও, জমিনের সাথে মিলায়া দাও, রক্ত শরীরে রক্তটুকু পানি পানি করা দাও, কাল হাশরের ময়দানে তুমি আল্লাহ তাআলার কাছে ওই হাত, ওই মুখ, ওই জমিন সাক্ষী দিবে। আল্লাহ এই জমিনে বৈশা বৈশা সে আল্লাহ আপনার ইবাদত করছে, আপনার বন্দেগী করছে। আল্লাহ হাত সাক্ষী দিবে, হাতের দ্বারা তাসবিহ পড়ছে, হাতের দ্বারা সে ইবাদত বন্দেগী করছে, হাত কাল হাশরের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবে। এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে যে মাকসাদ নিয়ে বানাইছেন, আল্লাহ তাআলা গোটা কুল কায়নাতকে সৃষ্টি করার শুধু অনর্থক সৃষ্টি করেন নাই, একটা মাকসাদের উপর সৃষ্টি করছেন। তুমি এই দুনিয়া ছেড়ে চলেই যেতে হবে, তুমি দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে তুমি চাইলেও থাকতে পারবে না। আমাদের চোখের সামনে দেখা বড় বড় এমপি, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, আমার দাদা, চাচা, বাবা, খালু, আত্মীয় স্বজন যারা ছিল তারা দুনিয়াতে কেউ নাই, তারা দুনিয়া ছেড়ে সবাই চলে গেছে। সুতরাং আপনিও আমার আপনার জায়গা থেকে চলে যেতে হবে, পৃথিবীতে থাকা যাবে না, যেহেতু চলেই যেতে হবে। সাধারণত ঢাকা গেলে আমাদের লাগে পূর্ব প্রস্তুতি লাগে, ঢাকা যাব তো টাকা লাগে, বিভিন্ন আসবাবপত্র লাগে। ঢাকা যাওয়ার জন্য সামান্য একটু ট্যুরের জন্য, একটু দুনিয়ার সামান্য সফরের জন্য যদি তুমি মাইলকে মাইল সফরের জন্য এত প্রস্তুতি নাও, গাড়ি ভাড়া করতে হবে, তোমার টাকা আগে থেকে তৈরি করতে হবে, তোমার যারা ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকেও তুমি একসাথ করতে হবে, তাদেরকেও জমা করতে হবে। দুনিয়ার সাধারণ এই সফরের জন্য যদি তোমার এই পরিমাণ প্রস্তুতি নেওয়া লাগে, আর যেখানে যাইবা হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে, রোজে মাহশারে যেখানে যায় তুমি আর ফিরে আসতে পারবে না।
যে কাল তোমার অফুরন্ত, ওইখান থেকে ফিরে আসা তোমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না, কেউর পক্ষে সম্ভব না। ওই এক বড় জিন্দেগির জন্য, ওই আখিরাতের বড় রোজে মাহশারের বড় সফরের জন্য তোমার আমার কতটুকু প্রস্তুতি আছে? ওরে মেরে মোহতারাম ভাই, আমরা তো যে কোনো ইস্যু নিয়ে কাজ করি। মনে করেন এখন জুমার নামাজ, আমি জুমার নামাজ পড়তে যাব। মনে করেন এখন বাৎসরিক ঈদের নামাজ, আমি ঈদের নামাজ পড়তে যাব। হ্যাঁ ভাই, আপনি একটু বোঝার দরকার ছিল, আল্লাহ তাআলা মুমিনের উপর 50 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করছেন। করার পরে হযরতে মূসা আলাইহিস সালামের নিকট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আসা যাওয়া করতেছিল। আসা যাওয়া করার পরে হযরতে মূসা আলাইহিস সালাম বলেন, ওগো আমার নবী, আল্লাহ তাআলা আপনার উম্মতের উপর কয় ওয়াক্ত নামাজ ফরজ করছেন? হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো মূসা, তুমি জিজ্ঞেস করছো, তো আল্লাহ তাআলা আমার বান্দার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করছেন। সুতরাং যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়বে, তাকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বর্ণিত আলোচনার উপরে সর্বপ্রথম বলনেওয়ালা, তারপর শুননেওয়ালা সকলকে মানা, বোঝা, মনা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।